শুধু কবিতার জন্য এই জন্ম, শুধু কবিতার জন্য কিছু খেলা, শুধু কবিতার জন্য একা হিম সন্ধেবেলা ভুবন পেরিয়ে আসা, শুধু কবিতার জন্য, শুধু কবিতার জন্য অপলক মুখশ্রীর শান্তি এক ঝলক, শুধু কবিতার জন্য তুমি নারী, শুধু কবিতার জন্য এত রক্তপাত, মেঘে গাঙ্গেয় প্রপাত, শুধু শুধু কবিতার জন্য, শুধু কবিতার জন্য আরো দীর্ঘ দীর্ঘদিন বেঁচে থাকতে লোভ হয়, মানুষের মতো ক্ষোভময় বেঁচে থাকা, শুধু কবিতার জন্য, শুধু কবিতার জন্য আমি অমরত্ব তাচ্ছিল্য করেছি, শুধু কবিতার জন্য, শুধু কবিতার জন্য। সুনীল গঙ্গোপাধ্যায়ের এই উচ্চারণ, স্পর্ধিত উচ্চারণ, এই নিবেদন কেমন লাগলো আমাদের জানান। শুনতে থাকুন প্রত্যেক শুক্রবার রাত্রি ৯টায় একটা করে নতুন কবিতা, আর মঙ্গলবার ছোট কবিতা। কোথায়? শুধুমাত্র 9tar kobita ইউটিউব চ্যানেলে।